বন্ধু বন্ধু ফাঁক দা ডোর।
আরে বেটা ফাঁক দা ডোর না, ওপেন দা ডোর।
হালা হালা ইংরেজি কইতে আর ইংরেজি কইতে আইছে। চিল্লা চিল্লি করিস না, তাড়াতাড়ি ঢুক, উঠটা যাইব।
A few moments later.
এ কি ডারে?
বন্ধু আমার দারুণ টিকটকার।
Run.
আবে সালে বল্টু।
জি চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান কি আমি আছি না তুই আছিস বে?
চেয়ারম্যান তো আপনি।
তাহলে ছাতা তোর মাথায় কেন?
ও সরি চেয়ারম্যান সাহেব।
আদব কায়দা কি ভুলে গেছিস রে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব একটা কথা বলেন তো।
হ্যাঁ।
আপনি যে চোর, আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে কেডা?
আরে বেটা সব জায়গায় সব কথা বলতে নেই।
আচ্ছা বলেন, এখন আমরা কোনায় যাবো?
আগে বাড়ি চল, তারপরে আমার খাস চোরগুলো আসবে।
হুম।
পরে কথা পরে হবে, চলো।
হিমু তুমি আমার কথা কেন বুঝো না? তোমার লাগে চেয়ারম্যান মাগির ভিতর মানায় না। এমনিও হেমিয়ায় বুড়ে হয়ে গেছে, হেমিয়াতে কি হারোনি?
কে কি পারলো না পারলো ওটা দেখে আমাকে তো লাভ নাই।
হে ভাই ওরা আপনারা কারাও?
চেয়ারম্যানের যা জিগা আমরা কেডা?
এন আমি বুঝছি আপনারা কারা।
কি বুঝলি ক?
আপনারা হইলেন চেয়ারম্যানের খাচ্ছর।
হালার বলা আগে মান সম্মান খাই দিছে।
ইস তোর আবার মান সম্মান। আচ্ছা ডাকতেছি।
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
আবে চালা কি হয়েছে বে, ডাকছিস কেন বে?
আপনার খাটসরগুলো আসছে।
বল, উনিশ বিশ দেখে আসতেছি, ডিস্টার্ব করিস নে সালা।
আচ্ছা, এই বয়সে আবার উনিশ বিশ দেখে।
হালা গেলে হালা ভাবছো তাই।
এ চাললি বুড়া কই?
ওই আমি চাললি না, আমি হলাম ছোট চেয়ারম্যান।
উম ফকুনির বাচ্চা আবার মিয়া খান।
ফাকদা চেয়ারম্যান, চেয়ারম্যান কি করে?
আচ্ছা আপনি কি কইলেন?
তুই বেটা পারস না কি লেগা ভুলভাল ইংলিশ কস। ওডেবো what does the do chairman.
মিয়া উনিশ বিশ দেখে।
রে আমার সোনার হরিণ মানিক টিয়ারা, আছিস বে?
হালা গেলে হালা আমার দাঁড় করে উনিশ বিশ দেখে।
আবে সালে আমি কিন্তু চেয়ারম্যান আছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আপনার অল বাল উঠছে নাকি? দেখি দেখি একটু।
ফাঁক ইউর তোর ওয়াইফ।
কি বেটা ভুলভাল ইংরেজি কস, তুই নিজে বুঝোস কিছু?
এ আচ্ছা কাজের কথা হেই।
আবে শালা আমি এখানে বাল ছিঁড়তে বসেছি, তোরাই কথা বল আমি শুনি। গ্রামে আগে চুরি হতো, এখনো হবে। এখন থেকে তোরা চুরি করে আনবি।
হিমুরে কি চুরি করে নিয়ে আমু?
আরে হালা গেলে হালা হিমু চেয়ারম্যানের বউ।
আবে শালা তোদেরকে নিয়ে আমি কিভাবে সংসার করব? তোদের জ্বালায় তোরা আমি পাচ্ছি না রে।
মিয়া হাফ প্যান্ট, আপনি কি মজা নেন?
তোরে কতবার কইছি ভুল ইংলিশ কবি না, কতবার কইছি ভুল ইংলিশ না। এটা হইব কি মিয়া হেড ফ্যান।
এ শুন, এখন থেকে তোরা যা আনবি ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট আমার আর পঞ্চাশ পার্সেন্ট তোদের আছে।
তাহলে হিমু অর্ধেক আমগো।
আরে হালা গেলে হালা সব জায়গায় সব কথা কইতে নাই। আপনার কি দাঁড়ায় না?
এ আলার বলা কি দাঁড়ায়?
আরে বেটা বিবেক, আমরা আইছি কোন সময়, এখনো কিছু খাইতে দিছে না? এই একদম ঠিক কথা কইছে চেয়ারম্যান, আসলে কিপটা আছে।
যা বে আগে চুরি করে আয়, তারপরে খাওয়াবো তোদের।
The next day.
আচ্ছা হিমু, চেয়ারম্যান যে উনিশ বিশ দেখে, চেয়ারম্যানের কি দাঁড়ায় না? তোমার যে অন্য লোক লাগে।
তো কি করতাছস? সারাদিন মোবাইল দেখানোর ভিতরে রাখোস। আমরা এখন বেরোবো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আপনি একটু দাঁড়ান, আমি ছাতাটা নিয়ে আসতেছি।
যা চালু নিয়ে আয়।
তুমি কেন বুঝো না, এই মিয়ার তো দাঁড়ায় না। তো বললাম এই মিয়ারে বিয়া কইরো না।
রে কে দাঁড়ায় না রে?
আরে বিবেক বিবেক।
আচ্ছা, তুই যে শালা এত কথা কার সাথে বলিস, আর এত কথা তুই কার সাথেই বা বলতে পারিস?
হেই মিয়া, আপনার কোনো সমস্যা? হানকির ভূত মাগির ভূত, আমি যার সাথে মন চায় তার সাথে কথা বলি, আপনার বউর সাথে বলি, আপনার কোনো সমস্যা?
আমি এই গ্রামের চেয়ারম্যান আছি, তুই আমার সাথে এরকম করে কথা বলছিস, মানুষ কি বলবে?
চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমার মাথা গরম ছিল।
আচ্ছা ঠিক আছে, চল এখন বাসায় যাবো, বাসায় যেয়ে আমি ঘুমাবো, তো ঘুমে ধরছে।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
Excuse me brother, side please. একটু চাপেন, যেতে দিন। রাস্তাটা একটু ছেড়ে দাঁড়ান, যেতে দিন।
হ্যাঁ, ডিস্টার্ব করতেছিস কেন বে? বাসা কোথায় আছে?
ভোলা।
ওরে খানকির পোলা, শালা চেয়ারম্যান হয়েও আমি দাম পাইলাম না।
মানুষ চিন্না কথা কবি। তুমি আমার সাথে এমনটা কেন করলা? আমি কাকে নিয়ে থাকবো এখন? তুমি আমার পুলিশ জীবনের বাসনা। তোমার একটা না হাজারটা বিয়ে হলো আমি তোমাকে বিয়ে করব।
বল্টু, আবে শালা বল্টু,
জি চেয়ারম্যান সাহেব।
তুই কি শালা মারা গেছিস বে?
না, মারা গেলে কিভাবে কথা বলি আপনার সাথে?
খালি বোধা একটা কানের ভিতর দিয়ে সারাদিন কথা কস, কোন মাদার বোর্ড চিল্লায় কথা বলে দেখ।
আচ্ছা মাগির ভূতের লাগে হেতের বল লাগে একটু ফেমও করতে পারি না শান্তিতে।
আরে তুমি বোঝার চেষ্টা করো, আমি তো বললাম তোমার হাজারটা বিয়ে হলেও আমি তোমাকে বিয়ে করব। তুমি একটু ধৈর্য ধরো। ওই তুই তাকায় আছিস কেন? কি কবি ক, তুই কইলেই তো আমি কমু। হ হ
হাসানি
বন্ধু আমার দারুণ টিকটকার।
হানকির ভূত মাগির ভূত ছোদানির ভূত, এটা কি তোর বাপের রাস্তা নিয়ে এটা ফেম করতে এসো সেদিকে? আর কিছু কইতাম নি?
হ।
তুই চিনোস আমি কে? আমি পুলিশ। কথাবার্তি সাবধানে কবি, যা।
আবে সালে আমাকে মারছেন কেন
জনগণের আরবার হক খাবি, জনগণের হক খাবি, গরিবের হক মারবি, হুম?
বাবা?
জনগণের জনগণের ডাইল চুরি, চাইল চুরি, হ্যাঁ হ্যাঁ।
বাবা আমারে আমাকে আমাকে মাফ করে দেন বাবা।
তো আর চেয়ারম্যানগিরি করবি?
বাবা এবারের মতো মাফ করে দেন।
আর তুই না চোর ছিলি, চেয়ারম্যান পদ কেমনে পাইলি? হুম হুম
এই জীবনে শিক্ষা হয়ে গেছে আমার, আমি আর জীবনও চেয়ারম্যানগিরি করবো না বাবা।
হুম
আমাকে এবারের মতো ছেড়ে দেন বাবা, আমি আপনার পায়ে পড়ছি বাবা রে,
হুম তো তো হুম তো তো আর কত খাবি? হুম আর কত খাবি? হ্যাঁ
এবারের মতো মাফ করে দেন।
আর আর কত টাকা মারছস? কত টাকা মারছস তুই? আর কত খাবি? পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি।
Flashback.
ভাই এরকম টাকা তো বাপের জন্ম দেইনি আমি।
কি কস, কি টাকা?
তুই দেয়া হচ্ছে তো নাই।
একটু দেখা।
আর ভাই
আরে বাবারে,
চুপ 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 চুপ, কোনো কথা বলি না, কথা বলি না। বাঘ বাঘ বাঘ, আমি এমনিতে বাঘ তুইব।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। তো এত রাতে কোথায় যাচ্ছ? দেখি ব্যাগটা।
আপনি ব্যাগটা আপনারা দিবেন কেন? আপনি কে?
পুলিশ।
আসসালামু আলাইকুম।
এত রাতে কোথায় যাচ্ছ? দেখি ব্যাগটা।
কোথাও না, ব্যাগে কিছু নাই, ব্যাগে কিছু নাই স্যার, শুধু টাকা আছে আর কিচ্ছু নাই স্যার।
কি আছে? ব্যাগে কিছু নাই, ব্যাগে কিছু নাই স্যার। দেখি একটু কি আছে।
কিসের টাকা দেখি?
এমন সিচুয়েশন আমি কেন যে সত্যি কথা কয়া দিই।
দেখি না কিসের টাকা।
আচ্ছা বলতাছি আমরা, আমি বুঝা বলি আপনারে,
আচ্ছা স্যার আপনার বুঝাই বলি।
হুম
ওই যে নতুন চেয়ারম্যান হয়েছে না এই গ্রামে, হ্যাঁ আমগরে চুরি করতে পারা, এলাকায় যত চুরি হয় সব আমরা করি।
হুম
আজকে আমরা চুরি করতে গেছি, যে অনেক টাকা দেখছি, যার কারণে আমরা লয়া ডিরেক্ট আমরা পলায় যেতেছি, আমরা চুরির কাম করুম না এর লেগে। এখন আপনি আমাদের যাইতে দেন, আমরা যাইগা। ওই চল, ওই চল।
চল।
রাখ, কই যাস তোরা? তবে তো এখন জেলে দিমু। তোরা কই যাইতেছিস এতগুলো টাকা নিয়ে? কত টাকা? তো অনেক টাকা।
অনেক টাকা আছে, অনেক টাকা।
তোদের কাছে দুইটা অপশন আছে। প্রথমত যা টাকা আছে তোদের তিরিশ পার্সেন্ট, আমার সত্তর পার্সেন্ট, আর নয়তো যাবজ্জীবন জেল। এখন তোরা কোনটা পছন্দ করবি বল?
আমরা আপনার প্রথম অপশানে নেব, কিন্তু আমগো ষাট পার্সেন্ট, আপনার চল্লিশ পার্সেন্ট।
না তাহলে থাক, তাহলে তোর হচ্ছে না। তোরা যাবজ্জীবন জেলেই যা, জেলেই চল, ফ্যামিলি আর দেখতে পারবি না।
আচ্ছা স্যার আপনি পঞ্চাশ, আমগো পঞ্চাশ স্যার।
পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, যেহেতু তোরা চেয়ারম্যানের টাকায় মারছস, তাহলে দেখতেছি ব্যাপারটা আমি,
আচ্ছা স্যার, চেয়ারম্যান যদি বড় পদক্ষেপ নেয় কোনো?
ওই ব্যাপারটা আমি দেখতেছি। তোরা এখন কি করবি এটা দেখ।
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে স্যার আমরা,
হুম, তো বিষয়টা,
আচ্ছা স্যার এটা আমরা ওই যে লইলাম, যেটা কইছে ওইটাই দিন স্যার।
হুম হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি তাহলে চেয়ারম্যান বাসায় একটু যাই। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
হুম।